লোকমান হাকিম বলছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছে, বেটা, পৃথিবীতে যা কিছু করবে করো, কখনোই যেন শিরিক করে দিও না। শিরিক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় জুলুম, সব থেকে বড় পাপ। শিরিক কাকে বলে এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। এই শুনুন, পৃথিবীতে একটা মানুষ যত পাপ করুক, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার বড় পাপ, সুদ বড় পাপ, ব্যভিচার বড় পাপ, মদ পান বড় পাপ, চগলখড়ি বড় পাপ, এতিমের সম্পদ আত্মসাৎ করা বড় পাপ, পরের মাল আত্মসাৎ করা বড় পাপ, ব্যভিচারে লিপ্ত হওয়া বড় পাপ। পৃথিবীতে যত পাপ রয়েছে, একটা মানুষ তার পাপের সব যদি শেষ করে দেয়, তবুও লোকটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এইটা যদি কোনোদিন বিশ্বাস করে থাকে, মুখে যদি বলে থাকে, তাহলে সে জাহান্নামে যাবার পরেও কোনো না কোনো এক টাইম আবার জান্নাতে আসার তার সুযোগ আছে। কিন্তু পৃথিবীতে একটা হতভাগা পাপী রয়েছে, যে পাপী কোশ্চিনকালে কোনোদিন কোন সময়ে জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। সে হচ্ছে ওই পাপী যে পাপী শিরিক করা অবস্থায় মারা গেছে। শিরিক বুঝেন? শিরিক বাংলাতে বুঝিয়ে দিই, একেবারে গোদা বাংলা যাকে বলে। আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা ঠিক। জোরে বলবেন, রুজির মালিক কে? আল্লাহ রুজির মালিক। এটা বিশ্বাস বা বলার পরেও তো দোকানদারকে দেখছি বড় একটা আয়াতুল কুরসি টাঙিয়ে রেখেছে পিছন দিকে, আছে না? আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন, হুজুর কত বড় বেঈমান, পীর সাহেব কত বড় বেঈমান, বিশ্বাসঘাতক। আপনাকে একটা ছোট্ট জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি বাড়িতে সিকিউরিটি গার্ড রাখতে না পারো, বাড়িতে টাকা পয়সা অভাবের কারণে যদি চাকর চাকরানি রাখতে যদি না পারো, তোমার সম্পদ পাহারা দেওয়ার লোক যদি তুমি না রাখতে পারো, তাহলে কি তোমার মাল চুরি হয়ে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাত্রে যখন তুমি শোবে তখন এইটা পড়বে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। এটা কি? আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল বলছেন, তুমি আয়াতুল কুরসি পড়ো, প্রয়োজনে হাতে ফুঁক দাও, সারা শরীরে বুলিয়ে নাও, সারা রাত তোমার মালের পাহারাদারিত্ব করবেন কে? আল্লাহ, তাই না? এইবার হুজুর আপনাকে কেমন করে ধোকা দিচ্ছে দেখুন, আপনার ভ্যান চুরি হয়ে গেছে রাতের বেলা, আপনি পীর সাহেবের কাছে গিয়ে বলছেন, পীর সাহেব আমার দামি একটা ভ্যান ছিল, গরিব মানুষ, ভ্যানটা চুরি হয়ে গেল। পীর সাহেব তখন বলছে 1250 টাকা লাগবে, লকডাউনের পরে তো তাবিজের দাম বেড়েছে, আগে কম ছিল এখন একটু বেড়েছে, তা 1250 টাকা লাগবে। না তারপরে কি করতে হবে? তা পীর সাহেব দেখছি আয়াতুল কুরসিটা বেশ জুত করে সাজিয়ে সাজিয়ে লিখে বলছে ল্যামিনেশন করে মেন গেটের সামনে রেখে দিবে, চোর আর তো দূরের কথা, চোরের বাপও ঢুকতে পারবে না। হুজুর তিন চার দিকে চিটিংবাজি করেছে। এক নম্বর, হুজুর যদি এটা বলে দিত যে তুমি আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁক দাও, তাহলে আল্লাহ নবীর একটা সুন্নত হুজুর মানাতো, তাই তো? হুজুর সুন্নতকে কুরবানি করে দিল। তারপর আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কোরআন প্রতিটা অক্ষরে কটা নেকি পাওয়া যায়? 10টা। তা আয়াতুল কুরসির ভিতরে মিনিমাম 100টা অক্ষর আছে না নেই? মিনিমাম, আমি গুনিনি, 100টা ধরে নেন, তাহলে 10টা করে নেকি হলে 10 গুণ 100 কত? 1000। 1000 নেকি থেকে পীর সাহেব আপনাকে বঞ্চিত করেছে। আর তিন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি তার শরীরে, কেউ যদি কোনো জায়গায় শেফার জন্য কোনো জিনিস লটকে দেয়, অবশ্যই তার নাম শিরক, তার নাম শিরক, তার নাম শিরক। হুজুর শিরকের ব্যাপারে আমল করতে বলেছে ওই লোকটাকে। তার মানে 1200 টাকাও গেল, সুন্নত কুরবানি দিয়ে দিল, হুজুর কোরআন পড়া থেকে বঞ্চিত করলো, সস্তায় চোর আটকানোর কৌশল বলে দিল। এ পাক্কা মিথ্যুক পীর সাহেব, পাক্কা মিথ্যুক। কি বলছে বুঝতে পারছেন না? হ্যাঁ? ও যদি এটা বলে দিত তুমি আয়াতুল কুরসি পড়ো, তোমার বুকে ফুঁক দাও, তাহলে ঠিক ছিল। ঠিক ছিল না? তাহলে ঠিক ছিল। আরে বোকা লোক আমি বহু দেখেছি, অফিসার লোক এত বোকা হয়, শিক্ষিত মানুষ এত বোকা হয়। আল্লাহ আকবার। এখানে কোর্ট কোথায় আপনাদের? মালদা কোর্ট। হ্যাঁ, মালদা কোর্টের ধারে দেখবেন কিছু লোক কিছু জড়িবুটি নিয়ে, ওই তাল গাছের শিকড়, আম গাছের শিকড় নিয়ে ওই প্লেটে করে নিয়ে বসে আছে, আর একটা ভাঙা মাইক্রোফোন নিয়ে বলছে, আফ্রিকা কঙ্কো জঙ্গল সে লেকে আয়ে হ্যায় জড়িবুটি। বিয়ে করেছো, বউ থাকছে না, আমার ওষুধে এত পাওয়ার। যে সমস্ত মায়েরা মা হতে পারছেন না, 13 বছর ভুগছেন, আমার ঔষধ ব্যবহার করবেন, 3 মাসের মধ্যে পেট আস্তে আস্তে করে উঁচু হয়ে যাবে, দেখবেন ফলাফল কি। দেখছি এই মাত্র বিচারপতি বিচার করার পরে কোর্ট থেকে বলছে যে আমার বৌমার তো বাচ্চা হয় না, তো দুটো গাছের শিকড় কিনে নিয়ে যায়। তা আমি বলছি ও কি শিক্ষিত লোক? ওর কপালে ঝেঁটা লেগেছে বলে আম গাছের জাম গাছের শিকড় নিয়ে চিটিংবাজি করে ইনকাম করছে। আর এ জজ সাহেব, এ থানার বড় বাবু, এ এসপি, এ কোন ডিপার্টমেন্টে উচ্চ পদস্থ রয়েছে, এ দেখছি ওই শিকড় কিনে বাড়ি নিয়ে আসছে, ওর বউয়ের ছেলে হয় না। আরে ওর গাছে যদি সব বউয়ের ছেলে হয়ে যেত, তাহলে তো ওকে আগে রাজ্য সরকার এসি ঘরে সোনার মানিক করে টাঙিয়ে রাখতো।
হ্যাঁ, রাখতো না? রাখতো। পাক্কা চিটিংবাজ। ওই জন্য কাজী নজরুল বলেছেন, ওই পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙে খেত? পীর ফকিরের কথা যদি সত্য হবে সে কেন ফুটপাতে বসে আছে? আমি একটা আমার জীবনের একটা কাহিনী আপনাকে বলছি। তখন আমি এলেম বাজার মাদ্রাসায় পড়ি, এলেম বাজারে। তা মাদ্রাসায় নতুন, তখন আমি বাপের এক ছেলে আর খুব বদমাইশ। মানে আমার মা আমার বদমাইশি সহ্য করতে না পেরে আমার বাড়ি থেকে 250 কিলোমিটার দূরে দিয়ে এসেছে আর বলেছে, তোকে আর জীবনে বাড়ি আনবো না মৌলভী সাহেব না হওয়া পর্যন্ত। মানে বাড়ি আনলে দিনে 20টা করে বিচার আমার বাপের কাছে, তোমার ছেলে এই করেছে, তোমার ছেলে এই করেছে। অথচ আমার মায়ের 4 বেটির পরে আমি একটা বেটা। তা মাদ্রাসায় পড়ি, ছোট থেকে খুব বদমাইশ। তা শিয়ালদা স্টেশনে তখন সেই ইঞ্জিন ইয়ে ছিল, ওই আপনার কয়লার ইঞ্জিনের গাড়ি চলতো সম্ভবত, দিক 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 করে, কয়লা না ডিজেলের, এখন তো ইলেকট্রিক হয়ে গেছে সব। তা ওই গাড়িতে করে শিয়ালদা স্টেশনে পৌঁছেছি। তা দেখছি একটা লোক, ছোট থেকে একটা মনে অনেক কিছু জাগলে কৌতূহলী জাগে, জাগে না? একটা লোক দেখছি খাঁচার ভিতরে একটা টিয়া পাখি নিয়ে বসে আছে। তা মাদ্রাসার ছেলে তো খুব বদমাইশ হয়, আর মাদ্রাসার ছেলে যদি পড়তে পড়তে ছেড়ে দেয়, তা ও যে রাস্তায় চলে ইবলিশ শয়তান ও রাস্তায় যায় না। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এদের বুদ্ধি কেমন জানেন? মাঝখানে একটা কথা বলি, আপনারা ঘুমিয়ে যাচ্ছেন ওই জন্য বলছি। একটা রাজা তার মন্ত্রী সভাতে বলছে যে মাদ্রাসার ছেলে আর স্কুলে পড়া ছেলের বুদ্ধি কার কতটা বেশি একটা পরীক্ষা করব। রাজা মশাই 100 মাদ্রাসার ছেলে ডেকেছে আর 100 স্কুলের ছেলেকে ডেকেছে। তা রাজা মশাই বলছে একটা স্কুলের ছেলেকে, এই শরীফুল, তুমি বলো তো এক পুকুর পানি এক বালতিতে ভরা যাবে? তো বলছে রাজা বাবু এটা কি করে সম্ভব, এক পুকুর পানি এক বালতিতে কোনোদিন হয়? বলছে আচ্ছা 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 আচ্ছা, এই তালবিলি মাদ্রাসা ছেলে শোন, তোদের ভিতরে কে আসবি? তা রফিকুল হাত তুলেছে, বলছে স্যার আমি এদিকে। আচ্ছা বলো তো দেখি, এক পুকুর পানি এক বালতিতে ঢোকানো সম্ভব? তা মাদ্রাসা ছেলে তখন বলছে স্যার এ তো জলের মতো। এইটা কি প্রশ্ন হলো? কি এসব আজে বাজে বলছেন আপনি? তো বলছে কেন এত কঠিন প্রশ্ন তুই এত জলের মতো ভাবলি? স্বাভাবিক ব্যাপার তো, পুকুরে 3 গুণ বড় যদি বালতি হয় এমনি ঢুকে যাবে।
বুদ্ধি দেখুন, বলছে পুকুরের থেকে 3 গুণ বড় যদি বালতি হয়ে যায়, হ্যাঁ এমনিতে পানি ধরে যাবে, এটা আবার জানার কি আছে? কি বলা বুঝলেন না? এটা হচ্ছে মাদ্রাসায় পড়া ছেলে। তা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, তা লোকটা দেখছি সবার হাত দেখে দেখে বলে দিচ্ছে, কি কোথায় বলছে। তখনকার দিনে 1 টাকা না 2 টাকা করে নিচ্ছে। তা তখন তো হাদিস কোরআন অত বুঝতাম না, প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি। তা আমার ইচ্ছা হলো যে আমি একটু হাতটা দেখাইতে, আমার ব্যাপারে কি বলে। আমি তো মাদ্রাসায় পড়বো না, আমার মা আমায় ছাড়ছে না। তা হাতটা দেখিয়ে যদি বলে যে তুমি মৌলভী সাহেব হতে পারবে না, তাহলে খুব আনন্দের ব্যাপার। তাও হাতটা দেখে বলছে তোমার এই দাগটা যে বেঁকে গেছে না এইদিকে, খুব তোমার তো দেখতে পাচ্ছি বিশাল ব্যাপার। আমি কি ব্যাপার? হঠাৎ করে বলছে তুমি কাউকে ভালোবাসো? আমাকে বলছে। তখন স্কুলে পড়তাম, মনে মনে লজ্জায় বলতে পারছি না, হ্যাঁ একজনকে বাসি, মনে মনে ভাবছি একজনকে বাসি। তা বলছে এই যে ডান দিকে চলে যাচ্ছে না এই দাগটা? আমি বলছি হ্যাঁ। তারপরে বলছে ও তোমার বাড়ি চলে আসতে পারে। আমি ভাবছি তাহলে তার আর মাদ্রাসায় যাব না, আমার প্রাণের মানুষ যখন আমার বাড়িতে আসছে আর আমি মাদ্রাসায় যাই। বাড়ি চলে এসেছি, খুব আনন্দ হচ্ছে, আসবে। তাই আমি বলছি তাহলে কি করা যাবে? তা বলছে 4 টাকা দাও, একটা তাবিজ দিয়ে দেবো। ও না আসতে চাইলেও জানলা ভেঙে চলে আসবে। আমাকে বলছে না, আমি সত্যি কথা বলতে পয়সা কম, তখন 4-5 টাকা দিয়েছি, একদম বাস্তব কথা, এটা গল্প বানিয়ে বলছি না। নিয়ে ভালো বাড়ি গিয়ে অপেক্ষা করছি, তখন তো ফোন টোন তো নাই, অপেক্ষা করছি এরা কবে আসবে কবে আসবে, শুধু দিন গুনছি কবে আসবে, শখের মানুষ আসছে না। তা দিন গুনতে গুনতে যখন আসছে না, তা আমার মা আবার বাড়িতে মারধর শুরু করে দিয়েছে, মাদ্রাসায় চলে যায়। আমার আব্বা কিন্তু অশিক্ষিত মানুষ, লেখাপড়া জানে না, আমার মা সই করতে পারে না। কিন্তু আমার আব্বা ছোট থেকে নিয়ে ছিল, শুধু বলতো তোকে আমি বাড়ি বসে থাকবো আর সবাই বলবে এ মমতাজুল ইসলাম বাড়িতে আছে, আর তুই গাড়ি করে বক্তব্য দিতে যাবি, আমি দেখবো। খুব শখ আমার আব্বার। আল্লাহ হয়তো আমার আব্বার দোয়া কবুল করে নিয়েছে, হতে পারে, জানি না। তা যাই হোক, তা আমি বা মাদ্রাসায় যাব, আবার এসছি। তো ওই লোকটাকে বলছি আবার এসে, চাচা তুমি যে সেদিন আমায় 5 টাকা ঝেড়ে দিলে, সে তো এলো না, অপেক্ষা করে করে আবার হাত দেখে বলছে ব্যাপার একটু উল্টো দিকে। কি ব্যাপার? বলছে ও আসতে চাইছিল, তুমি ক টাকা তাবিজ দিয়েছিলাম সেদিন? বলছে 5 টাকা। বলছে আমি 5 টাকার তাবিজ দিয়ে ওকে টানে আনতে চাইছি, ওর মা আবার অন্য কার কাছে 10 টাকার তাবিজ দিয়ে আটকে রেখেছে। দুটো তাবিজে সারা মারামারি লেগে আছে, যার তাবিজের দাম বেশি তার পাওয়ার বেশি, পাক্কা চিটিংবাজ। কি বলেন বুঝলেন না? ওই জন্য কাজী নজরুল এই সমস্ত দৃশ্য দেখে তিনি বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক ভেঙে খেত?
হ্যাঁ, আপনার বইয়ের ছেলে হয় না, আপনি যাচ্ছেন দরগায়, আর দরগার হুজুরের বইয়ের যখন ছেলে হয় না, প্লেনে করে যাচ্ছে সিঙ্গাপুরে। বুঝেন না? হুজুর সবার বাড়িতে মিলাদ পড়ে পড়ে বেড়ায়, হুজুরের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। হ্যাঁ, হুজুর সবার বাড়িতে শবে বরাত করে, নিজের বাড়িতে কোনোদিন করে না, পরের বাড়ি খেয়ে বেড়ায়। কি বললাম বুঝলেন না? আরে 2024 সালে এ বোকালোক থাকে। আল্লাহ বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, কোরআন অবতীর্ণ করেছি আমি মোমেনদের আরোগ্যের জন্য। জ্বর হয়েছে কোরআন তেলাওয়াত করুন, অবশ্যই ভালো হয়ে যাবে। আপনি বিপদে পড়েছেন, কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াতের দয়াতে বা রহমতে বা বরকতে আল্লাহ আপনাকে সুস্থতা করে দিবে। আপনাকে এ যুক্তি কে দিল যে কোরআন তাবিজ করে গলায় বেঁধে ঘুরতে হবে? হ্যাঁ, আপেল খেলে শরীরে ভিটামিন হয়, কেউ যদি আপেল গলায় বেঁধে ঘোরে হবে? ডাক্তার বলেছে দিশি মাগুর মাছ খাও, তাহলে তোমার শরীরের রক্তের অভাব মিটে যাবে। আপনি যদি দিশি মাগুর মাছ পকেটে নিয়ে ঘোরেন, কাজ হবে? কাজ হবে না। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, হচ্ছে ওর দাঁতের যন্ত্রণা, পাছায় গাছ বেঁধে বসে আছে। আশ্চর্য ব্যাপার, শিরক। ও দাঁতের যন্ত্রণা হচ্ছে, পাছায় গাছ বেঁধেছে। আশ্চর্য ব্যাপার। প্রতিদিন তুমি 1 কেজি করে গাছ বেটে খাও, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি বাঁধতে পাবে না। অনেক যুবক ছেলে লাল সুতো পরে ঘুরছে, এই এ সুতো পেলি কোথায়? বলছে আজমির শরীফের সুতো, কুকুরে পেচ্ছাপ করে সুতোতে। হুগলির জুট মিলে তৈরি হয় সুতো, আর বাইরে রেখে দেওয়া হয়, কুকুরে পেচ্ছাপ করে, ওই মাল কালারিং হয়ে আজমিরে চলে যায়, বরকতে সুতো হয়ে রিটার্ন আসে মালদায়। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ও সুতো তোমার কি ভালো মন্দ করবে? যুবক ছেলে হাতে আংটি পরে ঘুরছে, প্রত্যেক আংটিতে একটা আলাদা আলাদা করে পাথর। ভাই এটা কিসের জন্য? বলছে বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না। এটা কি? বলছি একটুতেই ঝাঁঝ হয়ে যায়। এইটা? বলছি এটা গোপন ব্যাপার, হুজুর বলা যাবে না। এইটা কি ব্যাপার? বলছি এটা আর বলবেন না, আমার শাশুড়ি সব সময় যেন ওদের বাড়ির দিকে আমায় টান করে রেখে দিয়েছে, এইটা যাতে কেটে যায় এই জন্য এইটা, মানে 5টা আঙুলে 5টা পাথর, তাই না? কলকাতা চিতপুরে গেছেন, বড় মসজিদে, নাখোদা মসজিদে, গেট দিয়ে ঢুকবেন, দেখবেন অজস্র চিটিংবাজ তাবিজ লিখে জেরক্স করে ছাপিয়ে বিক্রি করছে। আর যারা আমাদের লোকালে চিটিংবাজরা আছে, এরা ওই মাল কিনে এনে তাবিজে ভরে মোমবাতি দিয়ে সেঁটে আপনার কাছে 1500 টাকা ঝেড়ে নিচ্ছে। আর যত অষ্ট ধাতু, নবম ধাতু, পঞ্চম ধাতু, ত্রিফলা ধাতু, যত ধাতু আছে মার্কেটে বিক্রি হয়, সব মাল কলকাতা চিতপুরে বিক্রি হয় 70 টাকা 80 টাকা কেজি। রাস্তাতে বস্তা রাখা আছে, কুকুরে পেচ্ছাপ করছে ওই বস্তায়। যান আপনি দেখে আসুন।
বাস্তব বলছি না অবাস্তব? আর ওই মাল এনে আপনার বউ হাতে পড়ে আছে, ওর নাকি ছেলে হবে, তাই পরপর তিনটে বেটি, বেটার খুব শখ, ওই জন্য 1200 টাকার আংটি কিনেছে। এরকম লোক আছে না নেই? আছে। হযরত ওমরের নাম শুনেছেন? ওমর, হ্যাঁ, ওমর কি? ওমর মানে দামি মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীতে মানুষের ভিতরে সব থেকে দয়ালু তার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীতে যত মানুষ আছে দ্বীনের ব্যাপারে সব থেকে কঠিন তার নাম হযরত ওমর। পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত মানুষ গত হয়ে গেছে, সব থেকে বেশি লজ্জাশীল তার নাম হযরত উসমান। হযরত ওমর মানে কঠিন মানুষ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজ করতে গেছেন। পৃথিবীতে কয়েকটা জিনিস ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে, সহিহ মুসলিমের হাদিস রয়েছে। জান্নাত থেকে একটা জিনিস এসেছে, তার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। হাজী সাহেবরা যেখানে হজ করতে গিয়ে চুম্বন করে, আল্লাহ আমাকে 4-5 বার 6 বার চুম্বন করার নসিব জুটিয়েছে, আমি চুম্বন করে এসেছি। আল্লাহ নবী বলেছেন, ওই পাথর যখন জান্নাত থেকে আসে তখন দুধের থেকেও সাদা ছিল, কিন্তু আদম সন্তান তার পাপের বোঝা মাথায় নিয়ে ওখানে গিয়ে চুম্বন করতে করতে পাথর একদম আলকাতরার মতো কালো হয়ে গেছে। হযরত ওমর হজ করতে গিয়ে কাবা শরীফের চক্কর লাগাতে লাগাতে হজরে আসওয়াদের দিকে আঙ্গুল দিয়ে বলছেন, পাথর, তুমি মানুষের কোনো উপকার করতে পারো না, তুমি মানুষের কোনো ক্ষতি করতে পারো না, তুমি মানুষের কোনো কল্যাণ ডেকে আনতে পারো না, তুমি মানুষের কোনো অভিযোগ পূরণ করতে পারো না। কোশ্চিন কালেও আমি ওমর তোমাকে চুম্বন করতাম না, কখনোই তোমাকে আমি চুম্বন করতাম না, শুধুমাত্র তোমাকে চুম্বন করব এই কারণে যে আল্লাহর নবী তোমাকে চুম্বন করেছেন। তাই জান্নাতের পাথর যদি উপকার করতে না পারে, অষ্টধাতু আংটি চলে? কুকুরে পেচ্ছাপ করে আংটি চলে? চলে? চলে না। শিরক পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ, সব থেকে বড় শিরক, শিরক আকবার, শিরক আসগর, ছোট শিরক, বড় শিরক। সব থেকে বড় শিরক বর্তমান বাজারে মাজারে সেজদা দেওয়া, এর থেকে বড় আর কোন শিরক নেই। এই শিরক করলে আল্লাহ যে কত রেগে যায় তার একটা দৃষ্টান্ত পেশ করি। এই আপনি আমার দিকে ফিরুন। আপনার স্ত্রী খুব সুন্দরী, এত সুন্দরী যে তাকে দেখে কোনজন? আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী সুন্দরী, আপনার কোনো অবদান আছে? ওর নাকটা খুব সুন্দর, ওর নাকটা তৈরি করেছে কে? ওর চুল খুব সুন্দর, তৈরি করেছে কে? আল্লাহ। ওর চলন সুন্দর, হাতের রান্না ভালো, ওর কথার মিষ্টি, ওর টানা টানা চোখ, ওর গোলাপি কালারের ঠোঁট, এগুলো কার দান? আল্লাহ। ও আপনার বউ হলো কি করে? আপনার বউ হয়েছে না 500 টাকা মোহর দিয়েছেন, 500 টাকা ইমাম সাহেবকে মিষ্টি খেতে দিয়েছেন, বিয়ে পড়িয়ে নিয়েছেন, ও আপনার বউ।
লাল বেনারসি শাড়ি দিয়েছেন, একটা নাকের ফুল দিয়েছেন, ও আপনার বউ হয়ে গেছে, তাই তো? 6 মাস সংসার করার পরে আপনি রাজমিস্ত্রি কাজে চলে গেছেন। রাজমিস্ত্রি কাজে গিয়ে 6 মাস পরে আপনি ওখানে থাকবেন। এই 6 মাসের ভিতরে সুন্দরী বউ তো দেওরের সাথে গল্প করতে করতে চুলের পরে একটু এদিক ওদিক হতে হতে দেওর আর ভাবির দুজনের হালকা একটু প্রেম জমে গেছে। 6 মাস পরে আপনি বাড়ি এসেছেন। 6 মাস পরে বাড়ি আসার পরে হঠাৎ ঘরের দরজা খুলে দেখছেন আপনার সুন্দরী বউ আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে বা বসে আছে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? হবে। নিজের ভাই একটু ভাবির গলা ধরেতে তাই রাগ হবে? রাগ হবে। কিসের অধিকার? কেন রাগ হয়? কি দিয়েছো তুমি? ওর রূপ আল্লাহর দান, ওর চেহারা আল্লাহর দান, ওর সৌন্দর্য আল্লাহর দান। কেন তুমি কিসের অধিকারে ও তোমার ছোট ভাইয়ের গলা ধরেছে বলে তোমার রাগ হয় কেন? কি দিয়েছো তুমি ওকে? কিছুই দিতে পারোনি, তারপরেও তোমার এত হিংসা। 500 টাকার মোহর দিয়েছো, 500 টাকার নাক ফুল দিয়ে তোমার এত অধিকার যদি হয়, ও কারোর দিকে ফিরে একটু মুচকে হাসলে যদি তোমার কষ্ট হয়, অক্সিজেনের মালিক কে? জোরে বলুন। হ্যাঁ, আই পাওয়ার, এই পাওয়ারের মালিক কে? আল্লাহ। এই যে হাতটা পাটা, এই দেখুন আমার দিকে ফিরুন, এই যে ফোল্ডিং সিস্টেম অটোমেটিক। এটা যদি মোটরসাইকেলের কোনো পার্টস হতো 3 মাস পর পর গ্রিস করতে হতো, হতো না? এই যে হাতটা ফোল্ডিং সিস্টেম, এটা যদি মোটরসাইকেলের কোনো পার্টস হতো 4 মাস পর পর গ্রিস ব্যবহার করতে হতো এই জায়গাগুলোতে, হতো কি হতো না? কিন্তু আমার আল্লাহ এত বড় তিনি রব, এত বড় তিনি স্রষ্টা, জন্ম থেকে গ্রিস দিয়ে রেখে দিয়ে মৃত্যু পর্যন্ত তার দ্বিতীয়বার গ্রিস করা লাগবে না। টোটাল শরীর কার দান? আল্লাহর। খেতে দেয় কে? আল্লাহ। মওতের মালিক কে? আল্লাহ। রুজির মালিক আল্লাহ। আর জমিন যার বসবাস করেন এ জমিনের মালিক কে? আল্লাহ। 5 টাকার নাক ফুল দিয়ে, 500 টাকার মোহর দিয়ে সুন্দরী বউ যদি আপনার ভাইয়ের গলা ধরলে এত রাগ হয়, যে আল্লাহ আপনার টোটাল বডি দান করেছে, তার অক্সিজেন আপনি খান, তার সূর্যের আলো ব্যবহার করেন, তার চাঁদের সৌন্দর্য দেখে আপনি খুশি হন, নদীর কুলকুল শব্দ দেখে মনে আপনার উৎফুল্ল হয়ে ওঠে, যার জমিন আপনি বসবাস করেন তাকে বাদ দিয়ে যদি অন্য কারোর সাথে পীড়িত করতে যাও, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে। আরে 5 টাকার বেনারসি দিয়ে ও যদি কারোর দিকে ফিরে মুচকে হাসে, তোমার যদি এত জ্বালা ধরে যে আল্লাহ সব দিয়েছে তাকে বাদ দিয়ে মাজারে সেজদা করছো, তোমার লজ্জা শরম নাই? এরকম লোক আছে না নেই? আছে, আছে।